প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার বড় ভাই শ্রদ্ধেয় ডক্টর বিপুল বিশ্বাস তার স্থানান্তরিত করে এখন বাউর রোড, তার ঠিকানাটা যেখানে তার চেম্বারটা, তার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আব্দুল জাফর বিশ্বাস যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ের ভিতরে তার চেম্বারটা, আপনারা অবশ্যই এখানে আসবেন। যেহেতু এই জায়গা নতুন তার চেম্বারটা করা হয়েছে, আগে যেসব চেম্বার ছিল রাস্তার ফ্রন্টে সবাই জানতেন। তো এই জাফর বিশ্বাস বিল্ডিংয়ের মধ্যেই তার লেগে চেম্বারটা। অবশ্যই আপনারা যেসব রোগী তার প্রয়োজনীয় রোগীগুলো আছে, অবশ্যই সেই মাফিক তারা আপনারা এই রুগীগুলো আপনারা তাকে দিয়ে দেখাতে পারেন। এবং আপনাদের না বললেই নাই যে ডক্টর হিসেবে অ্যাজ ওয়েল সে প্র্যাকটিস করছে 8 থেকে 10 বছর, তাই তো দাদা? 8 থেকে 10 বছর প্র্যাকটিস,
20-22, 20-22 বছর।
হ্যাঁ সরি, 20-22 বছর তার এই প্র্যাকটিস চলছে। তো আপনারা দেখতে পারছেন যে চান্সিত ডক্টর এবং যেসব ক্ষত এবং দাউদ একজিমা চুলকানি এবং ডন্ট দাঁতের যে চিকিৎসাগুলো আছে সেগুলো সব ধরনের ট্রিটমেন্টই তারা পল্লী চিকিৎসক হিসেবে করে থাকে। তো দর্শক, আপনাদের কাছে একটাই বিনীত রিকোয়েস্ট যে এই বিপুল ডাক্তার উনি ছিল বাউর রোডের একদম মেন ফ্রন্টে রাস্তার সাথে, এখন সেই ঘরটা চেঞ্জ করে এখন আব্দুল জাফর বিশ্বাস যে মার্কেটটা হয়েছে তার মধ্যে ভিতরে ভিতরে তার চেম্বারটা অবস্থানরত অবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চেম্বারটা কোন পজিশনে আছে, দেখতে পারছেন দর্শক। তো আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই বিপুলদার কাছে একটা কথা শুনবো। দাদা, এইখানে আপনার রুগীগুলো কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
এখানে রুগীগুলো ভালো হচ্ছে। আপনি কি সঠিকভাবে সুন্দরভাবে রুগীদেরকে আপনি ট্রিটমেন্টগুলো সুন্দরভাবে করতে পারছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করছি সঠিকভাবে দেওয়ার জন্য।
আচ্ছা, যে রুগীগুলো দেখা যাচ্ছে আপনার আওতার বাইরে চলে আসছে, সেই রুগীগুলো আপনারা কি করেন, রেফার করেন?
সেগুলো আমরা হাসপাতালে রেফার করি।
সেগুলো হাসপাতালে রেফার করেন। তো দর্শক, আপনারা তো দেখতে পারলেন যে তাদের সাধ্য মাফিক যে রোগীগুলো আছে তারা চেষ্টা করে যে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করার জন্যে, আর তারপর যদি মেজর কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তারা হাসপাতালে রেফার করে। তো ধন্যবাদ জানাবো বন্ধুরা, অবশ্যই আপনাদের যে কোনো রোগ ব্যাধি নিয়ে অবশ্যই এখানে আপনারা চলে আসতে পারেন। তার নাম্বারটাও আছে স্ক্রিনে, আপনারা দেখতে পারছেন। অবশ্যই নাম্বার যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ধন্যবাদ জানাই বিপুলদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য।